হাই ফ্রেন্ডস, চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। আবার মায়ের দর্শন করে ভিডিও শুরু করছি। Welcome back to my channel Lipi simple blog. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। আর এই কদিন ধরে কিন্তু কন্টিনিউ ঠাকুরেরই ভিডিও ছাড়ছি। কি বলো তো, মায়ের ভিডিওগুলো করে রেখেছিলাম তো, তাই এখনই ছেড়ে দিচ্ছি আর কি। দেখতে থাকো, আজকে আমি সন্ধি পুজোর ভিডিও ছাড়ছি, আর তার সাথে শেয়ার করব 108টা প্রদীপ জ্বালানোর ভিডিও। চলো দেখা যাক।
আরতি হচ্ছে, চলো যাই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। অষ্টমীর সন্ধ্যা আরতি হচ্ছে, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, যাওয়া যাক।
সন্ধেবেলা পুজো শেষ, তারপর কি করব সবাই মিলে, তার জন্য যে প্রোগ্রাম হচ্ছে। আর ছোট ছোট বাচ্চাদের নিয়ে কিন্তু সবার প্রথমে শুরু করা হলো। আর বাচ্চারা দেখো মুখে চামচ আর ছোট ছোট বলগুলো রয়েছে, সেটা নিয়ে খেলা হচ্ছে। কি মজা হয়েছে জানো তো, খুবই মজা করেছি আমরা সবাই। তারপর ওদের হয়ে গেল, তারপর একটু বড়দেরও হলো, আর কিন্তু আমাদেরও ছিল প্রোগ্রাম। তো আমি একটাতেই খেলা দিয়েছি, আমি কিন্তু কোনো প্রাইজ পাইনি। আর জানো তো, বাবু কিন্তু খেলা দিয়েছিল, ও যতক্ষণ প্রাইজ পায়নি ততক্ষণ কিন্তু বাড়ি আসেনি। এক্সাম আছে তবুও শুনছে না ও। তারপর শেষমেশ কিন্তু একটা প্রাইজ পেয়েছিল। কিসে প্রাইজ পেয়েছে বলো তো? ও অ্যাক্টিং করে তারপর প্রাইজ পেয়েছে, ফার্স্ট প্রাইজ। ফাইবারের প্লেট পেয়েছে, সেটাতেই ও এখন কিন্তু ভাত খাওয়া দাওয়া করছে, আর ও খুবই খুশি।
ও কিন্তু এই প্রোগ্রাম টোগ্রাম হলে না প্রায় যতক্ষণ পাবে না ততক্ষণ পার্টিসিপেট করতেই থাকবে এরকম আর কি। আমি তো চলে এসেছিলাম, পরবর্তী যে অনুষ্ঠানগুলো হয়েছিল সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কেন রাতেরও রান্নাবান্না থাকে, তো চলে এসেছিলাম, তাই আর ওখানে আমি আর অ্যাটেন্ডও হতে পারিনি আর তোমাদের সঙ্গে শেয়ারও করা হলো না। তারপর একদম এখন ফিরে আসবো রাত 12টার দিকে পুজোর সময়। চলো দেখা যাক পুজো। আর রাত 12টার সময় আসার কথা ছিল না, তো আমি তো ড্রেস চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি শুভ বলে, কিন্তু শেষমেশ চলেই এলাম। 108টা প্রদীপ জ্বালানোর পর যে যে উপোস করেছিল তারা হচ্ছে অঞ্জলি দিচ্ছে, আর আমি তো খেয়ে ফেলেছি তাই আমি আর অঞ্জলি দেইনি, ওরাই অঞ্জলি দিচ্ছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই দেখছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করব বলে একটু ভিডিও করে নিলাম। আর দেখতেই পেলে আজকের ভিডিও সবটাই ঠাকুরের। জয় মা বাসন্তী। আজকের মতো এখানে শেষ করছি, সবাইকে গুড নাইট জানিয়ে tata, bye bye, thank you for watching.